A S কুকিংয়ে সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি বাড়িতে তৈরি amsokto, পাকা আমের amsokto। কি দারুণ দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়। আর সারা বছর জুড়ে এইভাবে amsokto বানিয়ে রাখলে সারা বছর জুড়ে এটাকে খাওয়া যায়। তার জন্য আমি বাড়ির গাছেরই কটা আম নিলাম, নিয়ে খোসা ছাড়িয়ে ধুয়ে খোসা ছাড়িয়ে গোটা গোটা করে কেটে একটা মিক্সিং জারে দিলাম। আর আমটা একটু টক টক আছে, ওই জন্য অল্প একটু চিনি দিলাম। দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। এতে কোনো জল দেব না, কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই amsokto বানিয়ে দেখাবো। খুব সহজে যে কেউ বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারো। শুধু ভালো রৌদ্র করতে হবে। ভালো করে মিহি পেস্ট বানিয়ে সব আমগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। এবার একটা থালা নিলাম। থালা নিয়ে থালায় একটু তেল ব্রাশ করে নিলাম, তার জন্য পরে আমশক্তটা উঠতে সাহায্য করবে তেলটা দিলে। এবার দিয়ে ওপর থেকে সেই আমের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে থালা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ড্যাব ড্যাব করে দিলাম, যার জন্য ভিতরে হাওয়া না থাকে, পুরোটা সেট হয়ে যায়। এইভাবে দিয়ে আমি রৌদ্রে রেখে দেব। মাছি বা অন্য পাখি বসার জন্য আমি ওপর থেকে একটা ঝুড়ি দিয়ে ঢেকে ঢেকে চার দিন এটাকে রৌদ্রে দিয়েছি আর তুলেছি। তোলার সময় ধার দিয়ে একটু হাত দিয়ে দিয়ে এটাকে আমি একটু একটু তুলে নিতাম ধারটা, ওই জন্য খুব অনায়াসে দেখো কোনো রকম কোনো ছুরি কাঁচি ছাড়াই কিভাবে সুন্দরভাবে হাতের সাহায্যে আমশক্তটা উঠে আসছে। দেখো, প্রতিদিন রৌদ্রের থেকে তোলার সময় একটু ধারটা হাত দিয়ে দিয়ে ফাঁক করে দিতাম, সেই জন্য খুব অনায়াসে এটা উঠে গেছে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, নিচের পিঠ ওপর পিঠ সব একই রকম। আর একদিনই দিয়েছি বেশি করে, আর কোনো দিন দেইনি। সেই একদিনের আমের থেকে এরকম সুন্দর দেখতে হয়েছে আমশক্তটা। এবার আমি তুলে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। কেটে নিয়ে পিস পিস করে এটাকে তুলে নেব। তুলে নিয়ে এটাকে রোলের আকারে বানিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে, খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে নিও, সারা বছর জুড়ে চাটনিতে দিয়ে বা শুধু শুধু বা দুধ দিয়ে অনেকে খেতে ভালোবাসে, যা খুশি বানিয়ে খেতে পারবে।
বাজার থেকে কেনা তো খোলাভাবে রৌদ্রে থাকে, নানান অন্যরকম মানে ধুলোবালি পড়ে, এটা খুব সুন্দরভাবে বানানো। দেখো আর একটা থালাইতে অন্য আম দিয়েছিলাম একটু পাতলা করে, সেটাও তুলে নিলাম। এইভাবে amsokto বানিয়ে নিয়ে।